হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব খুব ভালো আছো। তো বন্ধুরা, ডাক্তার তো আমাকে বলে দিয়েছে চশমা পরেই থাকতে হবে, তা নাহলে চোখ লাল হবে বা চোখে কোনো কিছু হবে, তাহলে ডাক্তার দায়িত্ব নেবে না। দেখো, চশমা তো আমার মাঝে খুবই অসুবিধা হচ্ছে, কারণ চশমা তো যদিও ফাইবার গ্লাস, তবুও তো একটা ভারী চোখে রাখতে হচ্ছে, একটু তো অসুবিধা হচ্ছেই। তো যতটা পারছি পরছি, আবার খুলে রাখছি। ওর বাবা বলছে কি যে চশমা পরে থাকতে হবে, তা দেখছি, চেষ্টা করছি। আবার ভাবছি যদি চশমাটা নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা, আজ সোমবার, এখন বাজে রাত্রির নটা চুয়ান্ন, ধরে নাও দশটা প্রায় বেজেই গেছে। তো আজকে সোমবার ছিল, কিন্তু রূপসা স্কুল যেতে পারেনি, ওর শরীরটা একটু খারাপ ছিল। ক্যামেরায় বলা নিষেধ আছে, ওই জন্য বলতে পারলাম না, ছোট্ট করে বলে দিলাম বন্ধুরা। দেখো, এর মধ্যে থেকে আমি আমাকে দেখতে পাই না, ধোয়া ধোয়া দেখি। তো ক্যামেরায় বলা নিষেধ আছে, তাই বলতে পারছি না। দাঁড়াও, চশমাটা খুলেই বলি। ও পড়েই যাচ্ছে। ক্যামেরায় বলা নিষেধ আছে, তাই বলতে পারছি না। তবে ওর শরীরটা খুব খারাপ, আজকে সারাদিন কিছু খাইনি। আর সন্ধ্যেবেলা, মানে আমরা সন্ধ্যেবেলায় তো খেয়ে নিই, ধরো আমাদের ডিনার তো সন্ধ্যেবেলায় হয়ে যায়, তো তখন ওকে একটু গরম ভাত খাইয়েছি। তো কালকে স্কুল যেতেই হবে, ও বললো আমি যাবো মা, শরীরটা ঠিক হয়ে যাবে সকাল রাত্রির একটু ঘুমালেই। তো কালকে যাবে, তো ওর রিহার্সাল আছে স্কুলে, সেভাবে ক্লাস হচ্ছে না, কিন্তু ওই যে ফিফটিন আগস্টে ক্লাস, ওই ওর সং আছে তো, গ্রুপ সং, ওর মধ্যে নাম আছে, ওটা রিহার্সাল করতে হবে। তো যাই হোক, আর রূপসা রাস্তায় না বেরোলে তোমরা তো বুঝতেই পারো, আমি তো ক্যামেরা করি না, আমার তো শর্ট ভিডিওতে থাকেই রূপসা রাস্তায় গিয়েছে, আমি ক্যামেরা খুলেছি, আর ঘরে কি কি করি মোটামুটি দেখাই। তবে সব সময় তো ক্যামেরা নিয়ে নড়াচড়া যায় না, সকালবেলা একটুখানি ক্যামেরা করতে পারি, তারপরে তো আর ক্যামেরা করতেই পারি না। তো এই তো চলে আসলো পুজো। আমাদের এখানে না তরুণ সংঘ বলে একটা ক্লাব আছে, তো ভীষণ বড় দুর্গাপুজো হয়। ওখানে দেখলাম প্যান্ডেল হচ্ছে, মানে বাঁশ পুঁতছে, অনেক আগের থেকে বাঁশ পুঁতে। তো যাই হোক, দুর্গা ঠাকুরও আমাদের এখানে তৈরি হয়, তোমরা জানো ঘূর্ণি পুতুল পটি মাটির পুতুলের জন্য বিখ্যাত। তো এখানে অনেক দুর্গা মূর্তি তৈরি হয়, বিশাল বড় বড়, সেগুলো তো দেখানোই হয় না। আমি তো সব বাড়িতে এখন আর যায় না, আর রূপসার পাপা যেতেও দেয় না কোথাও, বাড়িতেই থাকি এই ক্যামেরা নিয়ে, ফোন নিয়ে। তারপরে সংসারের কাজ কি আর শেষ হয় বলো? সংসারের কাজ আর শেষ হয় না, এটা সেটা করতে করতেই টাইম পাস হয়ে যায়। পাশের বাড়ি গিয়ে যাবো, সেই গিয়ে যে পাঁচ মিনিট কথা বলবো সেসবও হয় না। সামনের বাড়িটা গিয়েছি আজকে মনে হয় দু তিন মাস হয়ে গেল, একদিন গিয়ে গল্প করে আসলাম। আর এখন না এমন হয়েছে পাড়া ঘরে কেউ কারোর সাথে মেশে না, সবাই দূরে দূরে থাকার চেষ্টা করে, সবাই ওই বাড়ির ওপর থেকে গিয়ে ভেতর থেকেই যা দু একটু একটু কথা হয়। তো যাই হোক, তাই জন্য মেশা হয় না। তবে গ্রামে, গ্রাম অঞ্চলে আমি দেখেছি সবাই সবার বাড়িতে যায়, কি সুন্দর একটা ইয়ে থাকে। আমাদের এখানে আগে ছিল, এখন দেখি সবাই কম কম যাতায়াত করে। তো যাই হোক, সবাই ব্যস্ত হয়ে গেছে, এখন প্রতিটা মানুষই কাজ করে, কিছু না কিছু কাজ করতেই থাকে। এবার যদি গল্প গুজব করে তাহলে কাজটা কখন করবে, সংসারের কাজ, তারপরে কেউ না কেউ তো কিছু তো কিছু কাজ করছে। দেখো, আমি কি আগে ইউটিউবের কাজ করতাম? হ্যাঁ, আমি আগে কি কাজ করতাম, আমি আগে সেলাই মেশিনের কাজ করতাম, মানে ব্লাউজ, কুর্তি, মানে এইসবগুলো সব বানাতে পারতাম, ওগুলো বানাতাম। তারপরে আমার বাবু ছিল, তখন তো রূপসা ছিল না, আর ঘরে কাজ করতাম অল্প স্বল্প, মা ছিল, মা কিছুটা করতো, এইভাবে টাইম পাস হয়ে যেত। এখন রূপসার পাপা এসেছে, রূপসার পাপা ঠিক টাইমে খাবে, ঠিক টাইমে ঘুমাবে। আর রূপসার পাপার আবার একটু একটু পছন্দ হয় না, মানে যদি আমরা ইয়ে করি, রান্না করি, ও বলে সকাল দুপুর মিলে, মানে সকাল রাত্রি মিলে এতটা রান্না করতে হবে। তা আমি বলি এত খাবার, এক এক সময় হাসিও পায়। আমি বলছি দেখো তুমি এতগুলো করে কি তুমি করবা, সবাই বেশি বেশি খায় না তো কেউ, আর বেশি খেলে তো শরীর খারাপ হয় না। আর রূপসার বাবা কখনো অল্প জিনিস দেখেনি, ও বিএসএফে বড় বড় জায়গায় খাবার দেখেছে, আর ওদিকে ওদের বাড়িতেও যখন রান্না হতো তখন ওই বড় বড় এক কেজি কেজি দু কেজি কেজি এরকম খাবার দেখে এসেছে। কারণ ওদের বড় পরিবার ছিল প্রথমে, তারপরে তোর বাবা চাকরির ওখানে থাকতো, ওখানে তো সব বেশি বেশি দেখে এসেছে। তো কম দেখেনি বলে এখন ওর কমটা চোখেই লাগে না, বলে ও ও তো দাঁতেই লেগে থাকবে। জোজোয়ানিকে এক এক সময় এত খাবার দিয়ে দেয়, প্রতিদিন মাংস দিয়ে ভাত খায়। তারপরে এবার মাংসটা তো প্রতিদিনই খাচ্ছে, তাও ভাতটা একটু কম দিলে কি হয়, সেই ভাত বেশি বেশি দেবে, ওরা খেয়ে নেবে, জনি খেয়ে নেবে।
জোজো খায় না, কিন্তু জোজো হাত তুলে দেয় না, আমি পারছি না, আমার পেটে ব্যথা করছে। তো জনিকে বলে জনি খেয়ে নে, জনি নিজের খাবারটা খাবে, খেয়ে জোজোর খাবারটা খাবে, খেয়ে বমি করবে। রূপসা হাসছে। তো খেয়ে বমি করে দেবে, তাহলে খাওয়ার কোনো মানে হলো? তা সেই সারাটা দুপুর ও না খেয়েই থেকে গেল। রাতে যদি এরকম করে, আমি তাই জন্য বলি একটু ভাত কম দাও, বমি করলে তো সব পেটে থেকে বেরিয়েই গেল। তো জনি ওইরকম বমি করে বেশি বেশি খেয়ে, আর জোজো হাত তুলে দেয়, জোজো বলে না খাবো না। আর জনিটা এত দুষ্টু হয়েছে এখন আর জলও খেতে চায় না। আর জোজো কিন্তু জল খেয়ে আসে, আমি বলি সোনা জল খা, জল খায়, কথা সবই শোনে। জনি কিন্তু উঠবেও না, জলও খাবে না। ও ভাবে কি যে না দূর আর উঠে গিয়ে কষ্ট করে জল খাবো কী কী করতে। তারপরে যাই হোক এইরকম ওরা তো দুষ্টুমি করেই, সেরকম ধারা ওর পাপার সাথে থাকে। বেশি বেশি খাবার দিলে, আগে জনি এক কেজি দুধের দই খেত, তো সেই দইটা এখন আর দিচ্ছি না। দেখি ওর শরীরটা একটু হালকা পাতলা আছে, বেশ দৌড়াচ্ছে, চলছে ফিরছে। আর ছখানা করে সকালবেলা ঘুম থেকে উঠে রুটি খেত। সে জনি এত মোটা হয়ে গেছিলো না, ওর পায়ে খুব ব্যথা হয়েছিল। সে কত ডাক্তার দেখিয়ে পায়ে ব্যথা ঠিক করেছি। তারপর ডাক্তার সবাই বললো এত ওজনের জন্য ওর মাসেল ক্র্যাক হয়ে যাচ্ছে, তাই না একটু খাওয়াটা একটু ওকে ওজন করে খাওয়া। তো জনিকে ওজন করে খাওয়াতে বলেছিল, তো ওজন করে না খাওয়ালেও ওজন মেশিন আছে, ওই চোখের আন্দাজে একটা দিই। আর আমি থাকলে একটু কম কমই দিই, মাংসটা তো পুরো খাচ্ছে, মাংসটা তো আর কমাচ্ছি না। আর ওর পাপা করবে কি, ভাতটা বলবে এইটুকু খাবে, ওরা খিদে পাবে, আবার কাঁদবে, ভাবো খেয়ে বমি করছে। তো যাই হোক, জোজো জনির কথা ছাড়ো, আজকে আমরা একটু সিদ্ধ সিদ্ধ সব কিছু খেয়েছি, কারণ বেশ কটা দিন পনির, মাংস, মাছ এসব খেয়ে খেয়ে একদম শরীরে একদম বারোটা বেজে গিয়েছে। বেশি খাবার খেলেই তো হলো না, সেটা হজম করার ক্ষমতা রাখতে হবে। তাই না আজকে আমি বলেছিলাম সোমবার আছে, সবাই সিদ্ধ সিদ্ধ খাবো। কালকে কি হবে, কালকেও দেখি ওই রকমই হালকা পাতলা কিছু করব, কারণ এখন কটা দিন আবার একটুখানি শরীরটাকে রেস্ট দেবো। ওই মা মাংস খেয়েছে সপ্তাহে তিন দিন, পনির খেয়েছে, তারপরে আর কি মাছ খেয়েছে, অনেক কিছু খেয়েছে। তাহলে প্রতিটা দিনই তো কিছু না কিছু খেয়েইছে। তো যাই হোক, কী বলবো বলো বন্ধুরা খাওয়া দাওয়া নিয়ে। তো বন্ধুরা তোমরা তাহলে খুব খুব ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আমি আর ভিডিওটা কন্টিনিউ করলাম না, কারণ দেখো চশমা খুলেছি, চোখ দিয়ে এক ফোঁটা এক ফোঁটা করে জল পড়ছে। তোমরা ভালো থেকো, আবার দেখা হবে। Bye, good night. Rupsa ওখান থেকেই বলে দাও বাই, গুড নাইট। শুনতেই পাচ্ছে না।
Bye, good night.